গাজার পর লেবাননেও চলছে ইসরায়েলের আগ্রাসন। বিমান হামলায় পঞ্চাশ শিশু ও চুরানব্বই নারী সহ এ পর্যন্ত মৃত্যু হয়েছে অন্তত পাঁচশো উনসত্তর জনের। হাজার হাজার আহত মানুষকে সঙ্গে নিয়ে একটু নিরাপদ আশ্রয়ের জন্য ছুটছেন লেবাননবাসী। এমন ভয়াবহ পরিস্থিতিতে বিশ্ব পরাশক্তিকে যুদ্ধ বিরোধী যুদ্ধবিরতির উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
বৃষ্টির মতো বোমা হামলা চালিয়ে লেবাননে রক্তবন্যা বইয়ে দিচ্ছে ইসরায়েল। চলমান হামলায় নিহত বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো উনসত্তর জনে। জীবন বাঁচাতে ছুটছে মানুষ। ইসরায়েলের আগ্রাসনে গাজার পর এখন দিশেহারা লেবাননের বাসিন্দারা। একটু নিরাপদ স্থানের সন্ধানে থাকা মানুষের উপর চলছে হামলা। এই কাতারে এ পর্যন্ত প্রাণ গেছে অন্তত পঞ্চাশ শিশুর।
They're living through terrible conditions.
গেল মঙ্গলবার লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহর শক্ত ঘাঁটিতে শুরু
As Israeli forces and Hezbollah militants traded fire on Tuesday.
Monday was responsible for
হয় ইসরায়েলি বিমান হামলা। এতে ছয় জনের মৃত্যু হয়, আহত হন আরও পনেরো জন।
The Sidon municipality said to house around three thousand displaced people seeking shelter and.
এ হামলায় শীর্ষ Commander Ibrahim Mohammad Qubaisi নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে হিজবুল্লাহ।
Haifa. In Tuesday local time, Israel carried out airstrikes.
এদিকে গাজা ও লেবাননে ইসরায়েলি হামলার প্রতিবাদে ও ইসরায়েলের প্রতি মার্কিন সামরিক সমর্থন প্রত্যাহার করার দাবিতে লস অ্যাঞ্জেলেস থেকে নিউ ইয়র্ক এবং ওয়াশিংটনের ডিসি পর্যন্ত বিক্ষোভ করে যুদ্ধবিরোধীরা। এ সময় হ্যান্ডস অফ the মধ্যপ্রাচ্য এবং ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিয়ে অস্ত্র নিষেধাজ্ঞার দাবি জানানো হয়।
Like this one will be ongoing as world leaders continue.
জাতিসংঘের সাধারণ অধিবেশনে লেবাননকে গাজার সাথে তুলনা করেন আন্তোনিও গুতারেস। এছাড়াও আন্তর্জাতিক পরাশক্তিকে যুদ্ধবিরতির জন্য একত্র হওয়ার আহ্বান জানান তিনি।
We should all be alarmed by the
এদিকে তেল আবিবের মোসাদের দিকে একটি ballistic ক্ষেপণাস্ত্র ছুড়েছে হেজবুল্লাহ।
Strikes by Israel into Lebanon and left several others injured.
লেবাননে চলা ইসরায়েলের হামলার জবাবেই এই হামলা। এদিকে বৃহস্পতিবার জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
Israel preemptive strikes to weaken Hezbollah.
একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা নেতানিয়াহুর মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার সিদ্ধান্তকে বেপরোয়া এবং দায়িত্বজ্ঞানহীন বলে সমালোচনা করেছেন।
Israel claims they are targeting Hezbollah commanders and fighters. But it's been a nightmare for civilians of Lebanon who are now struggling to
Tumpa Tarafdar, D B C news desk.
Lebanon.